তোরা তো গোয়ায় তো চিন্তা ভাবনা নাই শামির মনটা খালি খুশি কর তাইলেই তো বুঝার না কি বাবা হ্যাঁ আরে বাস তো একটা টঙ্গীতে একটা ঘটনা ঘটছে পাঁচ মাসের বাচ্চা খুইয়া হে গেছে তাবলি কোন দিকে এখন বাচ্চা দোকান তোছে কাঁন্তাসে এখন শামিয়া এখন সে কাজের বেটি লিখিরে তোরা কয় আপায় বলে তাবলি করেস হ্যাঁ এই বাচ্চা কাঁন্তাসে তো delega আমি তো লালন পালন করতাম আমার কাছে তোর দুধ নাই এটা আমি খাও যাই হোক এখন উনি আসতে উপায় দিয়েছে স্বামী হইল গা ভদ্রলোক কি বল তুমি যে ঘরের ছোট্ট একটা বাচ্চা বাচ্চাটা দুধের জন্য পিপাসায় কেমন জীবটা শুকায় গেছে এটা তো তোমার দুধ খায় না একমাত্র তোমার দুধ তো খায় তুমি এই বাচ্চাটা কান তুমি কই গেছো বেশি কথা কেও না তুমি তো জাহান নামে গেছে গেছো আমার একটু জান্নাতের খবর তোর দিবা না ওর মতো জাহান আর দুনিয়ায় আসেনি স্বামীর সামনে যখন স্বামীকে যেজন জাহান নামি বলে স্বামীর সামনে যেজন বড় বড় কথা কয় সেই নারীর জন্য কোনোদিন দিন জান্নাতের দুয়ার খোলা থাকে না হাদিসে বর্ণনা আমার মা ফাতেমা জহুরা নবীজির কাছে আইসা বলে হে আমার আব্বা যান মাওলা আলী আমাকে পাটনির ঝি বলছে তাই আমার মনের মধ্যে একটু কষ্ট লাগছে তিন দিন হয় মাওলা আলীর সাথে আমি কথা বলি না আপনাকে জামাই আমারে ব্যথা দিছে আমার দয়াল নবী বলেছেন মাঘব তুমি নবীর নন্দিনী হইয়া তোমার মধ্যে এই গোমান এটা ঠিক না মা তিন দিন স্বামীর সাথে কথা বলো নাই তার মনে কষ্ট হয়েছে এমত অবস্থায় তিন দিনের মধ্যে তোমার যদি মৃত্যু হইত তাহলে আমি নবী হইয়া তোমার শোনেন যারা নাকি জান্নাতের সর্দার তাদের জীবনীতে এরকম দুই একটি ঘটনা উপমা এটা আমাদের মতো পাপিতাপিকে শিক্ষা দেওয়া কি একটা রূপক আমাদের মতো পাপিতাপিকে শিক্ষা দেওয়ার জন্য তাই আমার দয়ালী বলেছেন কোন স্ত্রী স্বামীর মনে কষ্ট দিয়ে গুরুর সামনে ভক্ত যেমন উঁচা গলায় কথা বলা যায় না স্বামীর সামনে ঠিক তার স্ত্রীর উঁচা গলায় কথা বলা যায় না যে স্ত্রী প্রতিদিন ঘুম থেকে উঠে স্বামীর পায়ে একটা ভক্তিচুম্বন করবে হ্যাঁ আবার যখন বিছানায় যাবে তখন একটা ভক্তি চুম্বন করবে তার সেই সংসারটা জান্নাতের বাগিচা হয়ে যাবে কি আলদা বলছে না আরে আসিয়া বিবি কাফের ফেরাউনের ঘর করে সে জান্নাতের ফয়সালা করে স্বামীকে তুমি কোনো দিন জবাবদিহিতা করতে পারো না কারণ যার যার আমল না তাই দায়িত্ব আমার কাছে কিন্তু তোমাকে আমি দিছি যেই স্বামী ওই স্বামীর সেবা করবে এবং স্বামীর সংসারে থাকবে মনে আছে প্যারাক মাত্র লবণ ছিটাইতো গরম তেল মাইখা দিত মাথার উপরে কাপড় টাই না খুলে